health advice আপনাকে স্বাগত। আজকে আলোচনার বিষয় পাকা চুল কালো করার ৫টি ঘরোয়া টিপস। কাঁচা পাকা চুল নিয়ে কমবয়সি ছেলে মেয়েদের ভেতর অনেকটা অস্বস্তি কাজ করে। বয়সের তুলনায় বেশি বয়সী দেখাবে এটা মেনে নেওয়া কঠিন। মূলত মেলানিন হরমোনে চুল কালো রাখে। বয়স বাড়লে শরীরের মেলানিন তৈরির ক্ষমতা কমতে থাকে, আর তাতে চুল পেকে যায়। আবার জিন বা বংশগতির প্রভাবে চুল পাকে বেশি। মাত্রাতিরিক্ত টেনশনেও কারো কারো চুল পাকতে শুরু করে। কাঁচা পাকা চুল নিয়ে যাদের মন খারাপ তাকে আজ তাদের জন্যই রইল ৫টি ঘরোয়া টিপস। একটি পাত্রে নারকেল তেলের সঙ্গে শুকনো আমলকির গুঁড়ো দিয়ে জাল দিন। ঠান্ডা হয়ে গেলে তেলটি চুলে ব্যবহার করুন। সারা রাত রাখুন। সপ্তাহে একবার বা দুইবার ব্যবহারে এমনটা করতে পারেন। পরের দিন শ্যাম্পু করুন। এক চা চামচ আমলকির পেস্ট এবং লেবুর রস ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। চুলে ভালো করে ম্যাসেজ করুন। এভাবে সারা রাত রাখুন। পরের দিন শ্যাম্পু করে ফেলুন। ৩ চা চামচ পেঁয়াজের রস ও ২ চা চামচ লেবুর রস ভালো করে মিশিয়ে নিন। তালুতে ভালো করে লাগান। ৩০ মিনিট এইভাবে রাখতে পারে শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে ৩ থেকে ৪ বার করতে পারলে ভালো। তিলের তেল এবং বাদামের তেল চুল পাকা কমাতে কার্যকর। দুরকমের তেলের মিশ্রণে চুল পাকা রোধ করে। বাদামের তেলে তিলের বীজ দিয়ে ৫ থেকে ৭ মিনিট ধরে গরম করুন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে চুলের গোড়ায় ঘষে ঘষে সারা মাথায় মাখুন। ঘণ্টাখানেক রেখে ধুয়ে ফেলুন। রাতভর মেখে রেখে পরের দিন ধুতে পারেন। সাদা চুল দ্রুত কালো করতে অনেকেই ব্ল্যাক কফি ব্যবহার করেন। তরল ব্ল্যাক কফি দিয়ে চুল ধুয়ে নিন। স্থায়ীভাবে চুল কালো হবে না, কিন্তু দীর্ঘ সময়ের জন্য চুল কালো থাকবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।